আসসালামু আলাইকুম। আমি রাকিব হাওলাদারের ব্যাপারে আমি অভিযোগ জানাইতেছি আপনাদের কাছে যে ওনার সাথে আমার রিলেশন হয়, উনি বিবাহিত ছেলে, ওনার বউ বাচ্চা আছে। উনি আমাকে সব কিছু গোপন রেখে আমার সাথে রিলেশন করে, আমার বিয়ের কথা বলে রিলেশন করে। তো ওনার সাথে আমার এক পর্যায়ে রিলেশনের মাধ্যমে শারীরিক সম্পর্ক হয়। হওয়ার পরে উনি আমাকে ব্ল্যাকমেল করে, ব্ল্যাকমেল করে ওগুলো দিয়ে দিয়ে আমার বারবার ওনার কাছে ডাকে, উনি আমাকে বিয়ে করবে, নির্যাতন করে। করার পরে উনি একটা পর্যায়ে যখন ওনার সাথে আমার সম্পর্কটা ব্রেকআপ হয়ে যায়, উনি সব কিছু বাদ দিয়ে আমার সাথে সংযোগ বিচ্ছিন্ন করে দেয়। দেওয়ার পরে আমি ওনার অফিসে যাই, ওইখান থেকে আমারে কোনো বিচার দেয়নি, কোনো বিচারের কোনো ই করে দেয়নি। আমি থানায় যাই, থানা থেকেও কোনো ই পাইনি। আমি মামলা করি, মামলা তো আমার গার্জিয়ান নাই দিয়ে আমি অসহায় দিয়ে, আমার বাবা নাই, আমার মা এই বিষয়ে ই করবো না দিয়ে আমি কোনো জায়গায় বিচার পাইনি। তো আমি সংবাদ সম্মেলন করছি, ওই জায়গায় আমি কোনো ই পাইনি। তো আমি চাইতেছি যাতে আমার এই বিচারটা সঠিকভাবে সবাই দেখুক, সবাই যাতে এই বিচারটা যাতে ই করে, যাতে আমার সাথে যে অন্যায়টা হয়েছে, সত্যি এই অন্যায়টা হয়েছে, আর এই অন্যায়টার বিচারটা আমি চাই। আর সবার কাছে আমার অনুরোধ যাতে এই বিচারটা সবাই একটু ই করে দেখে, দেখলে হয়তো আমি একটা সুষ্ঠু বিচার পাবো। আমি একটা অসহায় এতিম মেয়ে, সবার কাছে আমি হাত জোর করে অনুরোধ করি।